Hello everyone, good evening সবাইকে। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে কোনো মিনি ব্লগ না, আজকে আমি আর কি আপনাদের সাথে আমার কিছু কথা শেয়ার করতে যাচ্ছি। তো যাই হোক, কথাগুলোর মধ্যে আসা যাক আর কি। তো আমি প্রায় 2-3 মাস আগে আর কি, 2-3 মাস থেকে আর কি কিছু ভিডিও আপলোড করি আর কি ফেসবুকে আর ইউটিউবে। তো সেখানে না মানে কোনো রকমের ভিউজ বা লাইক কমেন্ট শেয়ার কোনো কিছুই হয় না আর কি। তো অনেক আশা করি সত্যি এই প্ল্যাটফর্মে আসা। তো আপনারা যারা যারা আমার ভিডিও দেখেছেন আর কি, সবাই হয়তো জানেন যে আমি একটা রাজকীয় রোগের সাথে আর কি লড়াই করে বেঁচে ফিরেছি আর কি, এখন বেঁচে আছি আর কি ঠাকুরের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে। তো আমি চাই আপনারা যদি একটু আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, তাহলে হয়তো আমি একটু এগিয়ে যেতে পারবো আর কি এই প্ল্যাটফর্মে সত্যি, আর আমার পরিবারের পাশে থাকতে পারবো। এই রাজকীয় রোগ যে আমার পরিবারটাকে নিঃস্ব করে দিয়েছে আর কি, হয়তো সবাই জানেন আপনারা যারা যারা আর কি আমার ভিডিও দেখেন। তো যদি আপনারা একটু আমার পাশে থাকেন, আমাকে একটু এই প্ল্যাটফর্মে এগিয়ে যেতে সাহায্য করেন, তাহলে হয়তো আমি আমার ফ্যামিলির পাশে একটু দাঁড়াতে পারবো, সত্যি কথা। আর যাদের আমি কখনোই না, সত্যি বলতে কখনোই এরকম চাই না যে কারো লাইফে কখনোই যেন এরকম রাজকীয় রোগ হয় আর কি, কখনোই যেন না হয়। সত্যি যতটা যন্ত্রণাদায়ক, যতটা কষ্টদায়ক আর কি, সেটা শুধু যাদের হয়েছে তারাই হয়তো জানে। শুধু একাই সেই মানুষটার না, তার পরিবারেরও যে কতটা যন্ত্রণার কষ্টদায়ক, সত্যি হয়তো কিছু বলার মতো নাই। তো অনেকেই তো অনেক ভিডিও করে আর কি এগিয়ে যাচ্ছে, কিন্তু আমিও চাই, সত্যি কথা আমিও চাই যে আমিও একটু ভিডিও করে এগিয়ে যেতে, এই প্ল্যাটফর্মে এগিয়ে যেতে, আমার ফ্যামিলির পাশে দাঁড়াতে। যদি একটু আপনারা আমাকে ভালোবেসে এই প্ল্যাটফর্মে এগিয়ে দেন, সত্যি হয়তো আমি অনেকটাই আর কি আমার ফ্যামিলিকে সাহায্য করতে পারবো, সত্যি কথা। তো সবাইকে একটাই কথা বলবো, অনুরোধ করে বলছি, সবাই একটু আমার পাশে থাকবেন প্লিজ। আমার ভিডিওগুলো দেখবেন, একটু যে লাইক শেয়ার করবেন, সবার কাছে এটাই আমার অনুরোধ আর কি। সবাই প্লিজ একটু আমাকে এই প্ল্যাটফর্মে এগিয়ে যেতে সাহায্য করেন প্লিজ, এটাই সবার কাছে আমার অনুরোধ। আর সবাই একটু আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন দয়া করে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার লাইফ কাহিনী যদি শুনতে চান সত্যি আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার এরকম মরণব্যাধি কীভাবে হলো, কী থেকে কী হয়ে গেল। আমার সত্যি সবারই হয়তো বাঁচতে ইচ্ছে করে, আর কয়েকজন মানুষের মতো হয়তো আমারও লাইফটা ছিল, কিন্তু এই মরণব্যাধি আমার সব কিছু আর কি কেড়ে নিয়ে নিল, সব স্বপ্নগুলো একদম ভেঙে গেল। তো যাই হোক, কথা বললে অনেক কথাই হয়, মনও খারাপ হয়ে যায় এইসব কথা তুললে।
তো দয়া করে সবাই একটু আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর আমার ভিডিওগুলো দেখবেন আর শেয়ার করবেন একটু, আর লাইক কমেন্ট করবেন। যদি আপনারা একটু পাশে থাকবেন তাহলে অবশ্যই আমি একটা এই প্ল্যাটফর্মে এগিয়ে যেতে পারবো, সত্যি কথা। আর আমার ফ্যামিলির পাশে থাকতে পারবো, দাঁড়াতে পারবো। তো আজকে এটুকুই, দেখা হবে আরও অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন।